আরে ভাই, এখানে একটা নতুন জিনিস দেখতেছি, এখানে ডিম কেন? ডিম না তো, ডিমটা দেওয়া উচিত।
হুম, ঠিক আছে না?
হ্যাঁ।
দিবে না, লুট দিয়েছে ভিতর দেখ, লুট দিলেন না?
দাঁড়া তো, এ ডিম ফাটে হাঁসের বাচ্চা বেরাবে নাকি ভাই?
ওই লুট
মুরগির বাচ্চা বেরাবে। হ্যাঁ।
লুট দিবে না।
এবার তো ডিম, ডিমটা কোনটা কিনতে?
ডিম খুব পালিয়েছি।
ওই ওই, এখানেও একটা ডিম। এটা অজগর সাপের ডিম নাকি ভাই? এটা অজগর সাপের ডিম, অজগর, অজগর, অজগর সাপের ডিম পাইছি রে ভাই, অজগর সাপের ডিম। এই যে, এই যে, এই যে।
ডিমটা খাওয়া যাবে।
হুম।